বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গাজরের চিপস। এই চিপস কিন্তু অনেক মসমসা এবং খেতে অনেক টেস্টি। বিশেষ করে যেসব বাচ্চারা বাজার থেকে চিপস খাওয়ার জন্য বায়না ধরে তাদের জন্য কিন্তু অনায়াসে এই চিপস তৈরি করে খাওয়াতে পারেন, খুব মজার। এখন আমি এক পিস গাজর নিয়েছি, কাটা দিয়ে গাজরটা পিস পিস করে পাতলা করে কেটে নেব। কেটে নিয়ে আমার হয়ে গিয়েছে, দেখেন একদম কিন্তু পাতলা করে কেটে নিয়েছি। চাইলে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। এখন একদম ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব পাঁচ মিনিট। ফিরে এসেছি পাঁচ মিনিট পরে। এখন একটা ছড়ানো প্লেট নিয়েছি, একটা টিস্যু পেপার নিয়েছি, গাজরগুলা এখানে দিয়ে দিচ্ছি। এখন আরেকটা টিস্যু দিয়ে গাজরের যে পানিটা আছে পানিটা একটু ভালোভাবে শুকিয়ে নেব। এখন এবার এরকম একটা পলি প্যাক নিয়েছি, পিস করে রাখা গাজরগুলা এখানে ঢেলে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর লবণ দিয়েছি হাফ চা চামচ। দিয়ে এখন একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। চাইলে আপনারা যে কোনো বলে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একটু লবণ দিয়ে ঝাঁকিয়ে নিতে পারেন, তবে এভাবে নিলে খুব দারুণ হয়। দেখেন কত সুন্দর হয়েছে। চুলার উপরে আগে থেকে প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এখন চুলার জালটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। গাজরগুলা এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একদম লো হিটে মশমশা করে ভেজে নেব। এই গাজরটা যে কতটা মশমশা হয়েছে লাস্টে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলা উঠিয়ে নিচ্ছি। একে একে সবগুলা এভাবে ভেজে নেব। একটা গাজরে কিন্তু অনেকগুলা chips হয়। দেখেন কত ইয়ামি হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন ছড়ানো প্লেটে এভাবে ঢেলে দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু বিট লবণ দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি, দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন।